দৈনন্দিন জীবনে নেভারের ব্যবহার কখনোই না এই সেন্সে হয়, এই কথাটাই আমরা ছোট থেকে শুনে আসছি। কিন্তু এর যে ব্যবহার বিভিন্ন রকম বিষয়ের উপরে নির্ভর করে হয়, বিভিন্ন রকম কারণে হতে পারে, এটা সম্পর্কে কিন্তু অনেকেরই সম্পূর্ণ আইডিয়া নেই। তাই জন্য আজকের এই ভিডিওটা আমি আজকে তোমাদেরকে বলে দেবো এমন 10টা বিশেষ ক্ষেত্র যেখানে আমরা নেভার ব্যবহার করে থাকি, বিশেষ কিছু কনস্ট্রাকশনের কথা বলে দেবো। তাই আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও কিভাবে দৈনন্দিন জীবনে লাইন বানাতে নেভার আমাদের হেল্প করে। প্রথম লাইনটা দেখো, আমি কখনো ধূমপান করি না। আমি কখনো ধূমপান করি না। এখানে যে কথাটা বলা হয়েছে একটা বেসিক নেগেটিভ ফ্যাক্টকে হাইলাইট করা হয়েছে, যেটা সবসময়ের জন্য সত্য। সিম্পল প্রেজেন্ট টেন্সে লাইনটাকে বলা হচ্ছে। তো যদি ট্রান্সলেট করি হবে I never smoke, I never smoke, very simple. তো এখানে যে নেভারের ব্যবহারটা হলো অবশ্যই কখনোই না সেন্সে বা কখনো না অর্থে বোঝালো, কিন্তু এখানে যে বেসিক রিজন অনুযায়ী হলো সেটা এটা যে একটা বেসিক নেগেটিভ বোঝাচ্ছে, যেটা অলওয়েজ ট্রু, এরকম একটা সেন্সে। তো বেসিক নেগেটিভ যেটা অলওয়েজ ট্রু, এরকম একটা সেন্সকে বোঝাচ্ছে, অলওয়েজ ট্রু। পরেরটা দেখো, স্কুলে পড়ার সময় সে কখনো ফেল করেনি। এটা একটা বলতে পারো যে আগের লাইনটা ওই লাইনটারই অতীত বোঝাচ্ছে, পাস্টে, সিম্পল পাস্টে বলা হয়েছে স্কুলে পড়ার সময় সে কখনো ফেল করেনি, এটা তার একটা রেকর্ড ছিল বলতে পারি। তো সেই অর্থে স্কুলে পড়ার সময় সে কখনো ফেল করেনি, তো he never failed, করেনি, সিম্পল পাস্টে লিখলাম he never failed. কোন সময় না স্কুলে পড়ার সময়, ডিউরিং, এটা অনেকভাবে বলা যেতে পারে, তো এখানে ডিউরিং his school days এরকম বলতে পারি। তার স্কুলের দিনে, তার স্কুলে পড়ার সময় সে কখনো ফেল করেনি, he never fail during his school days. তাহলে আগের যে কনসেপ্টটা সেরকমই বলা যায়, শুধু এখানে পাস্ট নেগেটিভ হচ্ছে। ওকে, পাস্ট নেগেটিভ, যেটা একটা বলতে পারো একটা যেন হ্যাবিট ফর্ম করে দিয়েছিল এরকম সেন্সে। পরেরটা, কখনো হাল ছেড়ো না, কখনো হাল ছেড়ো না, ইম্পারেটিভে লাইনটা বলা হয়েছে, কিন্তু এখানে একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে। তো এরকম ইম্পারেটিভ সেন্টেন্সে যখন কোনো অ্যাডভাইস দেওয়া হয় আমরা নেভার দিয়ে এরকম সেন্সে বলতে পারি, যেখানে কখনোই কিছু করবে না এরকম বলা হচ্ছে। তো নেভারের এখানে ব্যবহারটা হলো ইম্পারেটিভ অনুযায়ী। তো নেভার হাল ছেড়ো না, তো never give up, never give up হলো। তাহলে বলতে পারি যে এটা বোঝাচ্ছে ইম্পারেটিভ স্ট্রাকচার, যেটা অ্যাডভাইস দেওয়া, কাউকে উপদেশ দেওয়া সেন্সে ব্যবহার হয়েছে। পরেরটা, যদি তুমি ঠকাও তুমি কখনোই সফল হবে না। যদি তুমি ঠকাও তাহলে একটা বলতে পারো তোমার ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি তুমি কখনোই সফল হবে না, ফিউচারে কোনোদিন সফল হবে না। তো এখানে যে থিওরিটা আছে ফার্স্ট কন্ডিশনালের ফরম্যাট অনুযায়ী হয়েছে। তো সেই অর্থে যদি তুমি ঠকাও, তো if you, যদি তুমি ঠকাও, if you cheat, তুমি কখনোই সফল হবে না। You will never succeed, right? Conditional, first কন্ডিশনালের format অনুযায়ী হয়েছে। পরেরটা দেখো, কোনোদিন আমি দেখিনি এমন সুন্দর দৃশ্য, এমন সুন্দর দৃশ্য আমি কোনোদিন দেখিনি, কিন্তু ঘুরিয়ে বলা হলো কোনোদিন আমি দেখিনি। লাইনটাতে জোর দেওয়ার জন্য এই বিশেষ ধরনের স্ট্রাকচার অ্যাপ্লাই করা হয়েছে। এই টাইপের স্ট্রাকচারটা যখন আমরা ইংলিশে লিখব ক্লিয়ারভাবে বিষয়টা কিন্তু বুঝতে পারবো। সাবজেক্ট ভার্ব অবজেক্টের যে কম্বিনেশনটা এটা একটু ঘুরে ফিরে যাবে। এই যে বিশেষ ধরনের টেকনিক, এটাকে বলা হয় ইনভার্সন টেকনিক। এই ইনভার্সন করার মধ্যে দিয়ে লাইনের মধ্যে এমফ্যাসিস দেওয়া হয়, জোর দেওয়া হয়। এরকম ক্ষেত্রে আমরা নেভার অ্যাপ্লাই করতে পারি, যেখানে এরকম কোনো দিন আমি দেখিনি, কোনো দিন সে করেনি, এরকম টাইপের সেন্স অনুযায়ী বলছে। তো সেই অর্থে প্রথমে লিখবো নেভার, তারপরে লিখবো নেভার, নেভারের পরে লিখবো have, never have I, never have I seen, কোনো দিন আমি দেখিনি, কি দেখিনি? এমন সুন্দর দৃশ্য, such a beautiful view, such a beautiful view. Okay, এই যে নেভার have, আমরা কি জানি নেভার have এগুলো সব ভিতরে আসে, তো সেই সেন্সে I have never seen এরকম হতে পারতো, কিন্তু ঘুরিয়ে বলা হলো নেভার have করে তারপরে আই হলো। আমরা জানি প্রশ্ন করার ক্ষেত্রে হ্যাভ আগে আসে, মানে অক্সিলারি আগে আসে, তারপরে সাবজেক্ট হয়। এখানে সেরকমটা হলো না। এই বিশেষ স্ট্রাকচারটাই হচ্ছে এরকম সেন্স বোঝাচ্ছে যেখানে জোর দেওয়া ব্যাপার আসছে, তাই জন্য বলবো এমফ্যাসিস দিচ্ছে আর ইনভার্সন টেকনিকের ব্যবহার হয়েছে, ইনভার্সন হয়েছে, হলো এমফ্যাসিস দেওয়া হয়েছে এবং ইনভার্সন হলো। পরের লাইনটা দেখো, আমি তোমার কাছে কখনো মিথ্যে বলবো না, আমি তোমার কাছে কখনো মিথ্যে বলবো না। এই যে একটা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, এরকম সেন্সে আমরা উড ব্যবহার করে লাইনটা বলি। সেক্ষেত্রে উড প্লাস নেভার, এই একটা বিশেষ স্ট্রাকচারের ব্যবহার খুব প্রচলিত একটা ফরম্যাট, উড প্লাস নেভার। তো সেই অনুযায়ী লাইনটা লিখবো, লেখা যাক, আমি তোমার কাছে কখনো মিথ্যে বলবো না, I would never, I would never lie, বলবো না lie to you, I would never lie to you, I would never lie to you. তো আমি তোমার কাছে কখনো মিথ্যে বলবো না। এখানে এই যে উড নেভারের কম্বিনেশনটা, এই কম্বিনেশনটাকে খেয়াল রাখবে যখন এরকম ধরনের প্রতিশ্রুতি জাতীয় কিছু দিচ্ছ, এরকম অর্থ অনুযায়ী বা এই উড প্লাস নেভারের ব্যবহারটা খুব ইউজফুল হয়। ওকে, পরেরটা দেখো, আমি গান ছাড়া কোনোভাবেই বাঁচতে পারতাম না। ঠিক আগেরটা যেরকম উড প্লাস নেভার হয়েছে, এখানে দেখব could plus never, এই স্ট্রাকচারটা। আমি গান ছাড়া কোনোভাবেই বাঁচতে পারতাম না। তো সেই অর্থে এটা এমন একটা বিষয়কে বোঝাচ্ছে আমার যেন বাঁচার একমাত্র রাস্তা ছিল এইটা, মানে আমার কাছে খুব স্ট্রং একটা কোনো ইম্পর্টেন্ট ম্যাটারকে আমি হাইলাইট করছি, এটা না হলে কোনো দিন এটা সম্ভব হতো না। এরকম ধরনের সিচুয়েশানে আমরা কিন্তু নেভারের ব্যবহার করতে পারি। তো আমি গান ছাড়া কোনোভাবেই বাঁচতে পারতাম না, I could never live, বাঁচতে পারতাম না গান ছাড়া, without music. I could never live without music. তাহলে এখানে যে স্ট্রাকচারটা আসলো, এটা আসলো could plus নেভারের স্ট্রাকচার। পরেরটা দেখো আর কি কিভাবে হতে পারে। আর কোনোদিন মানুষ এমন সাহস দেখবে না, আর কোনোদিন মানুষ এমন সাহস দেখবে না। এই যে সাহসটা তুমি দেখলে এটা অসাধারণ ছিল, এরকম সাহস আর কোনোদিন দেখবে না। তো এই সেন্সে এটা দেখো একটু ড্রামাটিক পয়েন্ট থেকে বলা হয়েছে। এই যে ড্রামাটিকভাবে কিছু বলা, এরকম ধরনের সেন্স আসলে সেক্ষেত্রে আমরা কিন্তু নেভারের ব্যবহার করতে পারি। এবং আরেকটা পয়েন্ট এখানে বলতে পারো, একটা যেন ভবিষ্যৎবাণী করা হচ্ছে যে কোনো দিন এমন হবে না, এরকম ধরনের থিওরি অনুযায়ী। তো লাইনটাকে আমরা লিখতে পারি নেভার দিয়ে, আর কোনো দিন মানুষ এমন সাহস দেখবে না। তো নেভার, এক্ষেত্রে স্ট্রাকচারটা এরকম হবে, নেভার আগেন, এইটা দিয়ে শুরু করতে হবে, নেভার আগেন, এখানেও একটা ইনভার্সনের সেন্স আছে। তো নেভার আগেন লেখার পরে তারপরে আমরা বাকি অংশটা লিখব, নেভার আগেন will হলো। এবার কি, যেহেতু ফিউচারে বলা হয়েছে তাই জন্য উইলটা এখানে লিখতে হবে, নেভার আগেন will, তারপরে আসবে সাবজেক্টটা মানুষ। মানুষ সেন্সে পিপল বা ম্যান লেখার থেকে ভালো হয় এখানে ম্যানকাইন্ড ব্যবহার করো। Never again will mankind see, কি এমন সাহস দেখবে না, see such bravery, such bravery হলো, never again will mankind see such bravery. তাহলে এই যে বিশেষ ধরনের স্ট্রাকচারটা, এটার মধ্যে দিয়ে বোঝাচ্ছে একটা ড্রামাটিক কনসেপ্টকে। তো সেটাও ইনভার্সন ইউজ করে নেভার প্লাস আগেইন ফরম্যাট হলো, নেভার আগেইন ফরম্যাটে। পরেরটা দেখো, আমি কোনো দিনও তোমায় ক্ষমা করব না, আমি কোনো দিনও তোমায় ক্ষমা করব না। এখানে যে কথাটা বলা হয়েছে এটা বলতে পারি আমরা যে এখানে একটা বিশেষ স্ট্রাকচার আমরা অ্যাপ্লাই করে লাইনটা বলতে পারবো যে কোনো জিনিস কোনো দিন শুধু নয়, কোনো দিনও এরকম বলছে যখন, তখন নেভার প্লাস এভার এই বিশেষ ফরম্যাটটা অ্যাপ্লাই করতে পারো। তো সেক্ষেত্রে লাইনটা এরকমভাবে হবে, আমি কোনো দিনও তোমায় ক্ষমা করব না ফিউচারে, তো I will never ever ক্ষমা করব না, forgive you, I will never ever forgive you. এই যে নেভার এভার হয়তো খুব বেশি মানে মিনিং রাখলো না, কিন্তু তবুও নেভার এভার এই কম্বিনেশনটার মধ্যে দিয়ে একটা ফোর্স বোঝানো হলো, ওকে, ফোর্স। তো সেই অর্থে বলতে পারি আরেকটা বিশেষ স্ট্রাকচার অনুযায়ী নেভারের ব্যবহার হয়, যেখানে নেভারের সাথে সাথে এভার যুক্ত হয়, ওকে। তারপর লাইনটা কি বলছে, সে ঘর থেকে বেরিয়ে গেল আর তাকে আর কোনো দিন দেখা যায়নি। সে ঘর থেকে বেরিয়ে গেল আর তাকে আর কোনো দিন দেখা যায়নি। শেষের অংশটা খেয়াল করো, এই যে আর তাকে আর কোনো দিন দেখা যায়নি, এই সেন্সে আমরা একটা বিশেষ ধরনের স্ট্রাকচার দেখতে পাবো নেভারের, যেখানে নেভারের সাথে ইনফিনিটিভ ফর্মের ব্যবহার হবে। প্রধানত এরকম সেন্সে বোঝায় যখন কোনো পার্মানেন্ট রেজাল্টকে বোঝানো হয়, বা বলতে পারো যেখানে একটু ভাগ্য বা ফেট যেন একটা কাজ করছে, এটা যেন একটা ভাগ্যের পরিহাস টাইপের ব্যাপার, এরকম টাইপের সেন্সে। তো নেভার প্লাস ইনফিনিটিভের যে স্ট্রাকচারটা সেটা খুব ভাইটাল একটা কনসেপ্ট, এটার ব্যবহার করে আমরা এরকম ধরনের বহু লাইন বানাতে পারি। দেখে নাও এটা। তো সে ঘর থেকে বেরিয়ে গেল, শি দিলাম এখানে, she walked out of the room, সে ঘর থেকে বেরিয়ে গেল, she walked out of the room, আর তাকে আর কোনো দিন দেখা যায়নি। তো এই সেন্সে লিখবো প্রথমে নেভার, তারপরে দেখবো টু ইনফিনিটিভ স্ট্রাকচার, তাহলে টু প্লাস V1 হবে। এবার দেখো দেখা যায়নি বলা হচ্ছে মানে অন্য কারোর দ্বারা দেখা যায়নি, তো প্যাসিভ হয়ে গেছে, তাহলে নেভার টু বি সিন করতে হবে, never to be seen, never to be seen আর অর্থে আগেইন হলো, never to be seen again. তাহলে she walked out of the room never to be seen again. তো এখানে এই যে never to be seen again এই অংশটা কি বোঝাচ্ছে, সে একদম একটা পার্মানেন্ট ব্যাপার, আর কোনোদিন তাকে দেখা যায়নি, এবং এটাই যেন তার ফেট যেন এখানে একটা ভূমিকা নিয়েছে। তো যাই হোক, এরম ধরনের সেন্স যখন আসে সেক্ষেত্রে আমরা নেভারের পরে এই ইনফিনিটিভের ফরম্যাটটা দেখতে পাই, never plus to plus V1 structure, okay, never plus to plus V1। এই স্ট্রাকচারটাকে অবশ্যই মনে রাখবে, খুব ইউজফুল। তো এইরকম বিভিন্ন উপায়ে তোমরা ব্যবহার করতে পারো নেভার। এই যে বিশেষ স্ট্রাকচারগুলো নিয়ে আজকে আমি আলোচনা করলাম, এই ধরনের লাইন্স তোমরাও বানাও। কোথাও কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্টে জানিও, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এমন ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল, এর থেকে কিছু ইনফরমেশান পেয়েছো, তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।